মিষ্টি স্বাদযুক্ত হয়। ছোট থেকে বড় অনেকেই ডিমের কোরমা খেতে ভালোবাসে। নমস্কার বন্ধুরা, ঐশী কিচেনের নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব ডিমের কোরমা। একদম ঘরোয়া উপকরণ দিয়ে ডিমের কোরমাটা তৈরি করব। তার জন্য এখানে আমি ছটা ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন সামান্য লবণ দিয়ে ডিমটাকে নেড়ে চেড়ে দেব। একটা বাটিতে পাঁচ ছটা কাজু, ন দশটা কিশমিশ ও তিন চারটা কাঁচা লঙ্কা নিয়েছি। এখন এটাকে একটা মিহি পেস্ট করে নেব। একটা প্যানে তেল গরম করে আগে থেকেই লবণ মাখানো ডিমগুলোকে দিয়ে হালকা বাদামি করে ভেজে নেব। এতে ডিমের রং ও স্বাদ দুটোই ভালো হবে। ডিমগুলোকে ভেজে নিয়েছি। এখন ওই প্যানে সামান্য তেল অ্যাড করে তিন থেকে চারটা তেজপাতা, দু টুকরো দারচিনি, দুটো এলাচ দিয়ে আগে থেকেই বেটে রেখেছিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, সেই পেঁয়াজ বাটাটাকে দিয়ে এক মিনিটের মতো হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এতে আদা রসুনের কাঁচা ভাবটা চলে যাবে। এখন আগে থেকেই কাজু কিশমিশ বাটা সেই মিশ্রণটা দিয়ে আরও এক থেকে দেড় মিনিট কষিয়ে নেব। এখন এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কোরমা রান্নায় মশলাটা যত ভালোভাবে কষানো হবে স্বাদটা ততই ভালো আসবে। আমি এখানে প্রতিটা মশলাই আলাদা আলাদা করে কষিয়ে নিয়েছি। এখন ডিমগুলোকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আরও এক মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন এক কাপ গরুর দুধ দিয়ে একটু নেড়েচেড়ে দেব। ডিমগুলো ভাজার জন্য যেহেতু লবণ ব্যবহার করেছিলাম, এখন সামান্য লবণ দিয়ে ডিমটাকে নেড়েচেড়ে ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট চুলোর জাল একদম লো রেখে রান্না করে নেব ডিমের কোরমাটা। ঢাকনাটা তুলে এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এতে রান্নার স্বাদটা ভালো হবে।
এখন স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু চিনিটা একটু কমই ব্যবহার করলাম, আপনারা চাইলে পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। এখন এক চা চামচ ঘি ছড়িয়ে দেব। ও আগে থেকেই ভেজে রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তা, সেটাকে দিয়ে আরও এক থেকে দেড় মিনিট রান্না করে নামিয়ে নেব ডিমের কোরমাটা। ডিমের কোরমাটা হয়ে গেছে। কার কার কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখছো, যারা ভিডিওটা পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।